বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ খেজুরির কিং টাইটানিক মিউজিক আজ চলে এসছে দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার পার্শ্ববর্তী এলাকা, অর্থাৎ বরবেড়িয়া বলে একটা জায়গা। ফিস্ট উপলক্ষেই চলে এসছে 4 পিসের সাথে। আর এটা বন্ধুরা বলে রাখি, এটা লায়ন মিটের সাথে আর লায়ন বেস মোটামুটি চলে এসছে। আর ওপরে দেখো টাইটানিক মিউজিকের সেই জাহাজের লোগো আর সেই কিং রয়েছে মোটামুটি। আর টাইটানিক মিউজিক এখানে কেমন রেজাল্ট করছে দক্ষিণ 24 পরগনার, সবটি আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করো বন্ধুরা। আর বলে রাখি বন্ধুরা, আর আমার চ্যানেল কিছুদিন কিছু প্রবলেম চলছে, আর যদি চ্যানেলটা ঠিক হয়ে যায় মোটামুটি এই চ্যানেলটা থাকবে, আর যদি সমস্যার সমাধান হয় এই সৈকত বক্স ব্লগার থাকবে। আর যদি মোটামুটি চ্যানেলটা কোনো অসুবিধা হয়, যদি ডিলিট হয়ে যায়, মোটামুটি নতুন কোনো চ্যানেল আসবে, আর এই চ্যানেলের মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। আর যেইভাবে আমাকে ভালোবাসা দিয়েছো আর মোটামুটি দিও। আর টাইটানিক মিউজিক কেমন রেজাল্ট করছে দেখো এবার কন্টিনিউ। মোটামুটি টাইটানিক মেশিন সেটআপ, এটা ব্যাক সাইডে দেখতে পাচ্ছ মোটামুটি এটা। আর সামনে দেওয়ার চেষ্টা করব, সামনে যাওয়ার চেষ্টা করব। আর মিটার জন্য মোটামুটি ব্যবহার করে CA20। আর মোটামুটি সামনে দেখতে পাচ্ছ টাইটানিক মিউজিকের জন্য ডিজি চলে এসেছে। আর মোটামুটি কত কেবি হতে পারে তোমরা কমেন্টে জানাবে। দেখো বাদ বাকি ডিজি বিশাল ভাবের মোটামুটি ডিজি রয়েছে টাইটানিক মিউজিক, আর মাঠে টাইটানিক মিউজিক আর পাশেই ডিজি। বন্ধুরা এই মুহূর্তে টাইটানিক মিউজিক মোটামুটি দর্শক দেখো টাইটানিক মিউজিকের
Remix.
New year 2025 की हार्दिक हार्दिक शुभकामनाएं। तो दिल थाम लीजिए और सुनिए डीजे बीएम रिमिक्स की तरफ से एक धमाकेदार वाइब्रेशन टेस्टिंग बीट। हमसे जलने वालों अब और जलो, जलते रहो जलते रहो। धन्यवाद।
Titanic Music present Khejuri Show. DJ BM Music Center. 7 বাজছে।
फायर है तू।
Wild fire.
तुम तो हमारे से इतने ज्यादा है। 15 मिनट के लिए पुलिस को हटा दो, बता देंगे किसमें हिम्मत है, कौन
Titanic music monster gang লোকে সেরা, তাই টাইটানিক মিউজিকের সামনে দর্শকে ঘেরা। I love monster gang.
বলে কি ভেবেছিস? ভুলে গেছি আমারই কাজ।
Welcome to Monster Gang.
MB Remix.
Deula se.
Welcome to Monster Gang. SK Remix, Nandakumar Nandakumar.